সেই 1974 সালে সর্বশেষ, এরপর দীর্ঘদিনের অপেক্ষার অবসান যশস্বী জয়সওয়ালের হাত ধরে। ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে ছিল স্রেফ ভারতীয় ওপেনারদের আক্ষেপের গল্প। সেই আক্ষেপের অবসান ঘটানেন প্রায় 51 বছর পর। সুনীল গাভাস্কারের পর অবশেষে যশস্বীর ব্যাটে খরা কাটল। ইংল্যান্ড সফর যে কোনো দলের জন্যেই কঠিন পরীক্ষা।
It's such a critical role that, though, in a Test match team, isn't it?
Old Trafford ছিল আরেক আফসোসের জায়গা, ভারতীয় ওপেনারদের জন্যে এক অপয়া ভেন্যু।
Number three.
সেই অপয়া ভেন্যুকেই বশে আনলেন যশস্বী জয়সওয়াল। 51 বছর পর ভারতীয় ওপেনার হিসাবে ম্যানচেস্টারে অর্ধশতক এলো যশস্বীর ব্যাট থেকে।
Lovely again from Woakes. Fine. Pitches here this year at Old Trafford have been very flat.
England যেন যশস্বী জয়সওয়ালের প্রিয় প্রতিপক্ষ।
This is a much all the way for six.
ইংলিশদের বিপক্ষে রান করাকে নিজস্ব শিল্পকর্মে রূপান্তরিত করেছেন বাঁহাতি এই ব্যাটার।
But it's a great shot.
ইংল্যান্ডের বিপক্ষে এখন পর্যন্ত 9টি টেস্ট ম্যাচ খেলেছেন যশস্বী। এরই মধ্যে 1000 রানের মাইল ফলক পেরিয়ে গেছেন তিনি। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হচ্ছে 9 ম্যাচে 8টি 50 ঊর্ধ্ব ইনিংস। স্রেফ লর্ডস টেস্টে তিনি ব্যর্থ হয়েছিলেন। এছাড়া চলতি ইংল্যান্ড সফরে বাকি 3 ম্যাচের কোনো না কোনো ইনিংসে নিদেন পক্ষে 50 হাঁকিয়েছেন তরুণ এই ব্যাটার। ম্যানচেস্টার টেস্টেও নিজের দৃঢ়তা প্রদর্শন করে যাচ্ছিলেন তিনি। কে বলবে এটাই ছিল ওল্ড ট্র্যাফোর্ডে তার খেলা প্রথম ম্যাচ? সেই ম্যাচে 107 বলে 56 রানের একটা ইনিংস খেলে আউট হয়েছেন জয়সওয়াল। এটি ইংল্যান্ডের বিপক্ষে তার পঞ্চম 50। এছাড়াও 3টি সেঞ্চুরি তুলে নিয়েছিলেন তিনি ইংলিশদের বিপক্ষে। আর তার টেস্ট ক্যারিয়ার সেরা 214 রানের ইনিংসটিও এসেছিল ইংল্যান্ডের বিপক্ষেই। প্রিয় প্রতিপক্ষের বিপক্ষে খেলতে নেমে তাই দীর্ঘদিনের খরা কাটাবেন তিনি, সেটাই তো ছিল প্রত্যাশিত। ভারতকে বেশ পোক্ত এক শুরু এনে দিয়ে তিনি দীর্ঘকাল ধরে চলা আক্ষেপের অবসান ঘটালেন। সম্ভাবনার পরিপূর্ণ মশাল হয়েই বিচরণ করে যাচ্ছেন জয়সওয়াল। আরও কত শত রেকর্ডই যে তার চরণধুলি স্পর্শ করে, সেটাই এখন দেখার অপেক্ষা।